এখনই রাজপথে সংগ্রাম, প্রত্যেক দল মত নির্বিশেষে অসাম্প্রদায়িক একটা আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব, যেখানে এই অবৈধ এবং ক্ষমতালোভী হাসিনার পতন হবে।
পুলিশ বাধা দিলে উত্তেজিত ছাত্ররা পুলিশ বক্সে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়।
আওয়ামী লীগ সরকারের টানা চার মেয়াদে এর আগে কখনোই কোনো আন্দোলন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এত কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়নি।
এখন যেটা বলতে চাই, শুধু Bangladesh নয়, সমগ্র বিশ্ব মিডিয়া কিন্তু হাসিনার বিরুদ্ধে সরব হয়েছে। জাতিসংঘ ব্যবস্থা গ্রহণ করবে এবং এই দীর্ঘ পনেরো বছরের অবৈধ শাসনের পতন হতে যাচ্ছে। আমাদের ভারতীয় বন্ধুরা দেখলাম যে ইউনিভার্সিটির স্টুডেন্ট, ভারতের রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা মুখ খুলেছে, তুমি কি আমি কি, রাজাকার রাজাকার, মানে তাদের বাংলা ভাষার বলন কিন্তু আরও অনেকটা সুন্দর। হ্যাঁ, একসময় মনে করতাম যে আমরা সাধারণত রাজাকার, বা আমরা একটু এই যে যে অবৈধ শাসনের বিরুদ্ধে আমরা রাজাকার, নিজেদেরকে সংখ্যালঘু মনে হতো। এখন আমাদের সাথে ভারতীয় বন্ধুরা হাত দিয়েছে। যাই হোক, যেটা বলতে চাই, যারা আমাদের এই দুঃসময় পাশে থাকবে তারাই আমাদের চিরহিত বন্ধু। ফাইনালি যেটা বলতে চাই, দেশে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে। কোনো প্রকার সরকারকে ট্যাক্স, খাজনা, রেমিটেন্স দেওয়া থেকে আপনারা বন্ধ থাকবেন। আমার প্রবাসী ভাইরা একতাবদ্ধ হয়েছে, তারা কোনো রেমিটেন্স এদেশে পাঠাবে না। আপনার পাঠানো রেমিটেন্স দিয়ে আপনার গুলি চালানো হবে। আর ফাইনালি যেটা বলতে চাই, বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, কোনো প্রকার বিল দেওয়া থেকে আপনার বিরত থাকবেন। মাত্র তিন মাস, এর মধ্যেই কিন্তু সরকারের পতন হয়ে যাবে ইনশাল্লাহ। এই মাসের মধ্যেই সেটা পুরোপুরি লক্ষ্য করা যাচ্ছে। ফাইনালি কথা হচ্ছে, আপনারা যার যেখান থেকে যেভাবে প্রস্তুত, আপনি বুকের তাজা রক্ত দিবেন, আবু সাইদের মতো গিয়ে রাজপথে দাঁড়াবেন ইনশাল্লাহ। আপনার জন্য জনসাধারণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনার কিছু ক্ষমতা নেই, আপনি কথা বলুন, আপনি চুপ করে থাকার কোনো সময় নাই। যাই হোক, ফাইনাল যেটা বলতে চাই, যারা আমাদের জনসাধারণ আছেন, ইমাম আছেন, তারা অবশ্যই প্রত্যেক জুম্মা নামাজ বা প্রত্যেক ওয়াক্তে এই অবৈধ স্বৈরাচারী শাসনের হাত থেকে রেহাইয়ের জন্য অন্ততপক্ষে মোনাজাত এবং দোয়া মোনাজাত করে অন্ততপক্ষে আল্লাহর কাছে পানা চাইবেন।
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলি, বলবো যে গুলি করো আমাকে, গুলি।
আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে।
শুধু আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে বলেছি, আমি যা শুনেছি আপনি তা দেখেছেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?